ওম সর্বমঙ্গলা মাঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। জয় মা দুর্গা। আজ পনেরোই আশ্বিন, দোসরা অক্টোবর বুধবার। আজকের দিনেই সম্পন্ন হচ্ছে মহালয়া পিতৃপক্ষের অবসান হয়ে দেবী পক্ষের সূচনা আজকেই হচ্ছে। আজ মহামায়া জাগ্রত হচ্ছেন, তাই আজকের দিনে মায়ের উদ্দেশ্যে প্রদীপ প্রজ্বলন করতে হয়। আর একবার হলেও শ্রবণ করতে হয় মা দুর্গার এই পাঁচালী, যাকে আমরা দুর্গাচালিসাও বলে থাকি। আজ যে ব্যক্তি এই দুর্গাচালিসা সম্পূর্ণ এক মনে শ্রবণ করে মায়ের উদ্দেশ্যে একটি প্রদীপ প্রজ্বলন করবেন, কথা দিলাম মায়ের কৃপায় তার সমস্ত বিপদ, সমস্ত অন্ধকার দূর হয়ে যাবে। তাই এক মনে আজ একটি বার অবশ্যই শ্রবণ করুন মা দুর্গার এই দুর্গাচালিসা এবং চণ্ডীপাঠ। আশা করি এটি শ্রবণ করে আপনাদের ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, একলা মানুষ ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভগবান তাতেই প্রসন্ন হবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্টে জয় মা দুর্গার জয় লিখবেন। তারই সাথে ভগবানের আশীর্বাদ পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। শুরু করছি মা দুর্গার দুর্গা চালিসা তথা মা দুর্গার পাঁচালী। নমো নমো শ্রী চণ্ডী দেবী মঙ্গলদায়িনী জয় জয় মহামায়া। ত্রিদেব জননে আমি অতি হীনমতি, না জানি পূজন দয়া করে দিও মাগো ওই রাঙাচরণ। ত্রিলোক তারিণী তারা অগতির গতি শ্রীচরণে স্থান দিও ও মা ভগবতী জয় মা কৈলাসেশ্বরী শিবের শিবানী। দিনহীন ডাকে তোমায় ওগো নিস্তারিণী নিজ গুণে করো দয়া। ও মা হরণানী মহেশ্বরী সর্বপাপ ও তাপ নিবারে পাপ বিনাশিনী দুর্গে জগৎ বন্দিনী সুফল দায়িকা যশ দেহিমে ভবানী। বিপদে কর্মাত্রাণ সংকট হারিণী জগৎ জননী মাগো নরকনি হরপাশে বসি গৌরী কৈলাস শিখরে নানারূপ কোনো কথা হরিশ অন্তরে। হেনকালে নন্দী আসি দোহার সাক্ষাতে প্রণমিল উভয়েরে ভক্তিপূর্ণ চিতে দয়াময়ী দুর্গা নামে কলঙ্ক শ্রবণে দাঁড়াইল সেই স্থানে। বিষাদিত মনে নন্দীরে হেরিয়া দেবী বিরস বদন হাসি মুখে শোধালেন তাহারে তখন। ঘটিয়াছে কিবা বাছা কহ মোর পাশ কি হেতু হয়েছ তুমি? এরূপ হতাশ দেবী বাক্য শুনি কহে শ্রী নন্দিকেশ্বর দহিতেছে মাগো বড় এ পুরা অন্তর ছদ্মবেশে করি যবে পৃথিবী ভ্রমণ পাশানি। কহিল তোমায় যত নরগণ মর্তবাসে সবে যত বলে পরস্পরে দুঃখ হরা নাম সবে ভুল। অতঃপরে কে বলে করেন দুর্গা দুর্গতিনাশন দুর্গা নামে। ফলে এবে দারিদ্র পীড়ন পাশানি নামেতে মাগো বড় ব্যথা পাই দহিছে অন্তর মোর। ভেবে শুধু দায় জীবে দুর্গতি হেরি এনু তব পাশ করো দয়া জীবগণে করোনা নৈরাশ দয়াময়ী মা। তোমায় বলে সর্বজন করো ত্রাণ নরগণে দিয়ে শ্রীচরণ জীবের দুর্গতি হেরি পেয়েছি বেদন করো মা। জীবের তুমি দুর্গতি মোচন নাই করো অন্য বস্ত্র করিছে রোদন।
হা অন্ন হা অন্ন বলি কাঁপাই ভুবন, বড় ব্যথা পায় মাগো মর্তবাসীগণে, না সহ তাদের দুঃখ ভিক্ষা শ্রীচরণে। শুনিয়া নন্দীর বাক্য কহেন শঙ্করী, নরগণ পায় দুঃখ দেবতা পাশরে, অনাচারে পূর্ণ এবে হয়েছে ধরণী নিজ দোষে পায় দুঃখ। আপনা আপনি প্রভাতে উঠিয়া তারা দেবতা না সরে, ধরাখানা সরা দেখে অহংকারে ভরে। যা হোক তা হোক বাছা কহি তব পাশ, যাহাতে জীবের হবে দুর্গতি বিনাশ। অষ্টোত্তর শত নাম করিলে পঠন, আমার নামেতে হবে দুর্গতি মোচন। ছদ্মবেশে যাও বাছা অবনী মাঝার, মম নাম আছে যত করগে প্রচার। মম নাম বাছা তুমি দাও জনে জনে, নাম যেন লয় তারা ভক্তিপূর্ণ মনে। মা বলি আমারে যে ডাকে ভক্তি ভরে, সদা বাঁধা থাকি বৎস আমি তার ঘরে। শ্রী নন্দিকেশ্বর কহে দেবী বাক্য শ্রীমুখতে তব নাম বলো গো জননী, করব বর্ণনা নাম মাগো নিজ মুখে। প্রচারিত মর্তলোকে আমি মন সুখে, অসংখ্য আমার নাম শুনো বাছাধন, অষ্টোত্তর শত নাম কহিব এখন। শ্রী দুর্গার নাম যেবা করিবে পঠন, অবশ্য হইবে তার দুর্গতি মোচন। শোনো বাছা যে গৃহেতে থাকে মোর নাম মম বরে হয় তার পূর্ণ মনস্কাম। নমস্তে কালীকে কালো ভয় নিবারিণী, জয় জয় সর্বভূতে কল্যাণকারিণী নম। কালী কালকালী কালো নিবারিণী মহাকাল মনোহরা মহেশ মোহিনী ত্রিলোচনা উমাধুমা বিকলা বিমলা মুন্ডুমালা বিভূষণা ভৈরবী বগলা দৈত্য বিনাশিনী মাতা মহিষাসুর মর্দিনী মহামায়া মহেশ্বরী করুণাদায়িনী কাল রাত্রি করারুণী স্বর হর প্রিয়ে রাখমা চরণতলে। কৃপা বিতরিয়ে তমেবু সারদা শিবা শঙ্করী কমলা তমেকা প্রকৃতি পরা মহিমা অচলা বিশ্বকর্ত্রী শৈলপুত্রী স্কন্দ মাতৃভীমা গায়ত্রী। অনন্ত শক্তি অনন্ত অসীমা জগতে দায়িনী জয় জগদম্বা তারা যোগেশী যোগিনী জয়া যোগেশ্বর দ্বারা শত্রু হয়। তারা যে তোমারে স্বরে বিষম বিপদ হতে অনায়াসে তরে দুর্গা নামে দুঃখ হরে। দিগম্বর কয় জনম মরণ নাশে যার জম ভয় বিপদে যে দুর্গা নাম বলে একবার নিশ্চয়ই চলিয়া যায় বিপদ তাহার। দুর্গাবলী যেই জন ডাকে মনে প্রাণে সম্পদ বর্ধিত হয় নামের। স্মরণে করো দয়া মহামায়া ও মা শিবরানী জোর করে নাচে ইন্দু চরণ দুখানে নম নম দুর্গে সুখিনী নম নম অম্বে দুঃখ হারিণী নিরাকার জ্যোতি তোমার মা ত্রিলোকে ছড়ায় উজ্জ্বলতা শশী। ললাট মুখ মহাবিশাল নেত্রলাল ভ্রুকুটি বিকরাল রূপমাতার অধিক শোভা হয় দর্শন করে মানব অতি সুখ পায়। তুমি সংসারের শক্তি নিয়ে আছো পালন হেতু অন্ন ধন দিচ্ছ অন্য পণ্য হয়ে জগৎপালিকা তুমি আদি সুন্দরী তুমি বালিকা প্রলয়কালে সব নাশ করিয়া। তুমি গৌরী শিব শঙ্করের প্রিয়া শিব যোগী তোমার গুণ গায় ব্রহ্মা বিষ্ণু তোমার নিত্য ধ্যানে মগ্ন হয়। রূপ সরস্বতীর তুমি ধরিয়া দাও সুবুদ্ধি ঋষি মনের কল্যাণ করিয়া ধরিয়া নরসিংহের রূপ অম্বা প্রকট হও। চিটিয়া স্তম্ভা রক্ষা করিয়া প্রহ্লাদকে হিরণ্যাক্ষকে স্বর্গে পাঠাও। লক্ষ্মীরূপ ধরো জগৎ ভিতরে শ্রী নারায়ণের পার্শ্বে বিশ্রাম করো।
রেখির সিন্ধুতে করো বিলাস, দয়া সিন্ধু দাও মন অভিলাষ, হিংলা যেতে তুমি ভবানী মহিমা। অমিত না যায় বক্ষানে মাতঙ্গী ও ধূমাবতী মাতা ভুবনেশ্বরী বগলা সুখদাতা শ্রী ভৈরবী তারা জগৎ তারণে ছিন্নমস্তা ভব দুঃখ নিবারে। সিংহ বাহনে ভবানী শোভা পায়, লাঙ্গল বীর আগে চলে যায়। করে খপ্পর খড়গ বিরাজে যাকে দেখে কাল ভয়ে ভাগে, শোভে অস্ত্র ও ত্রিশূল যাতে ওঠে শত্রুহীয় নগরকোটেতে। তুমি বিরাজ করে ত্রিলোক তোমার ডঙ্কা বাজাও রে। শুম্ভ নিশুম্ভ দানব তুমি মেরেছ, রক্তবীজ সংখ্যা সংহার করেছ মহিষাসুর নিরূপ। অতি গর্বিত যার পাপ ভরে ভূমি ব্যাপিত রূপকাল কালিকার ধারণ করলে, সৈন্য সমেত তুমি সংহার করলে। পড়েছে কষ্ট সন্তানের ওপর যখন যখন হয়েছ সহায় তুমি তখন তখন অমরপরী ও বাস লোক তব মহিমাতে সব রোহে অশোক জ্বালাতে আছে। জ্যোতি তোমারই সদা পূজে নরনারী প্রেম ভক্তিতে, যে যশ গাইবে দুঃখ দারিদ্র নিকটে না আসিবে। ধ্যান করবে যে মনে এনে জন্ম মরণ তার চোখে যাবে নে, যোগী সুর মুনি বলে ডাকো মোরে যোগ না হয়। বিনা শক্তি তোমারে শঙ্কর আচার্য তপ করিল কাম ও ক্রোধ জয় করি নীল, নিশিদিন ধ্যান করে শঙ্করের কোন দিন না বুঝিল তোমারে। শক্তি রূপের মর্ম না বুঝিল শক্তি গেল, তখন মনে অনুতপ্ত হইল শরণাগত হয়ে কীর্তি ব্যাখ্যা করিল জয় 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 জগদম্বা ভবানী। বলিল হয় প্রসন্ন আদি জগদম্বা দাও শক্তি না করিয়া বিলম্বা, আমায় মাতো কষ্ট অতি ঘিরিয়াছে, তুমি বিনা কে দুঃখ হরণ করিবে শত্রু নাশ করো। মহারানী পূজি তোমায় একচিত্ত হয়ে ভবানী করো কৃপা। হে মাতো দয়াময়ী ঋদ্ধি সিদ্ধি দিয়ে করো বিনয়ী, যতদিন বাঁচি তব দয়া ফল পাই তোমারে, যশ আমি সদা শোনায় দুর্গা পাঁচালী চালিসা। যে নিত্য গাইবে সব দুঃখ ভোগ করে পরম পদ পাইবে। দেবীদাস স্মরণে নিজের জানি করো কৃপা জগদম্বা জয় মা ভবানী। ইয়া দেবী সর্বভূতে খান্তি রূপে সংস্থিতা নমস্তুতে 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 নম নমঃ নমো দেবী সর্বভূতে।
जाति रूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु लज्जा रूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु शांति रूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु श्रद्धा रूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु कांति रूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु लक्ष्मी रूपेण संस्थिता नमस्तस्यै नमस्ते नमस्तस्यै नमो नमः। या देवी सर्वभूतेषु वृत्ति रूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु श्री रूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु दया रूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु तुष्टि रूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु मातृपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः।
या देवी सर्वभूतेषु भ्रांति रूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः। इंद्रिया भूतना चखिलेषु भूतेषु सतत भक्ति नमो नमः।
তাহলে বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করলাম। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে দেখা হবে পরবর্তী ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সদস্যদের ভালো রাখার চেষ্টা করবেন। জয় মা দুর্গার জয়। ধন্যবাদ।